Hi, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে আরেকটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ছোট মাছের চচ্চড়ি। আর আসলে কি এটা হচ্ছে মৌরলা মাছের চচ্চড়ি। তো চলো শুরু করি আজকে রান্না। আর কি কি লাগছে আগে প্রথমে সেটা দেখিয়ে দিই, আর কি করে করব সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো, তাহলে আমারও খুব ভালো লাগবে। তাহলে চলো কি কি লাগছে আগে সেটাই তোমাদের দেখাই। তো মৌরলা মাছের চচ্চড়ি যেহেতু, তো মৌরলা মাছ তো লাগবেই। তো এটা হচ্ছে মৌরলা মাছ আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। আর আমি সঙ্গে দেবো হচ্ছে এই সবজিগুলো। শীতের সময় যেহেতু ভাবলাম একটু সবজি দিয়েই করি, আর খেতেও ভীষণ ভালো হয়। তো সবজির মধ্যে আমি দিয়েছি সিম, বেগুন, আলু আর ওলকপি, একদম সরু সরু করে কুচিয়ে এভাবে দিয়েছি। আর মশলা যা যা লাগবে সেটা হচ্ছে এখানে হচ্ছে আদা রসুন বাটা অল্প করে, আর এখানে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বেটে রেখেছি, কাঁচা টমেটো আর হচ্ছে ধনে পাতা কুচি। তো এটা দিয়েই হবে। আর লবণ হলুদ যা লাগবে সেটা তো লাগলোই। তো চলো পুরো রান্নাটা এবার দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো রান্না শুরু করি। প্রথমে আগে মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আগে ফার্স্ট ভেজে নিই। একটু কড়া করে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে হচ্ছে কটা জিরা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে এবার হচ্ছে সবজিগুলো একটু ভেজে নেবো। প্রথমে আগে সবজিগুলো ভেজে নেবো। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হচ্ছে হলুদ দিয়ে মশলাগুলো দিয়ে আর কিছুক্ষণ ভাজবো, মানে ভেজে কষিয়ে নরম করে নেবো। খুব একটা জল দেবো না, অল্পই জল দেবো। ওই জন্য মশলার মধ্যে একেবারে ভালো করে আগে কষিয়ে নিচ্ছি। এবার হচ্ছে পরিমাণ মতো হলুদ, এবার দেবো হচ্ছে পরিমাণ মতো ধনে গুঁড়ো, আর দেবো একটু জিরে গুঁড়ো। সবজিগুলো দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুন বাটা আর হচ্ছে লঙ্কা বাটা, আর হচ্ছে কাঁচা টমেটোগুলো একবারে দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। কাঁচা টমেটোটা দেওয়ার জন্য না ভীষণ ভালো হয় খেতে, হেভি টেস্টি লাগে। পাকা টমেটো দেওয়া যায়, কিন্তু কাঁচা টমেটো বেশি মানে আর কি স্বাদ হয়, সেই জন্যই আর কি কাঁচা টমেটো দেওয়া। এটা ভালো করে একটু কষিয়ে নিই। তো আমি হচ্ছে কিছুক্ষণ ঢেকে হচ্ছে কষিয়েছি, মানে একটু ভাজা ভাজাও হবে আর সবজিগুলো বেশ সেদ্ধও হয়ে যাবে। দেখো সবজিগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে, একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এর মধ্যে এবার আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। এবার এবার সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি, কষানো ভাজা ভাজা হয়ে গেছে, অল্পই জল দেবো, সবজি গলেই গেছে। এবার এটা পাঁচ মিনিট মতো একটু ঢেকে রাখবো, একটু মানে জলটা শুকাবে আর সবজি প্রায় সেদ্ধ হয়েই গেছে, আর যেটুকু বাকি এটা সেদ্ধ করার জন্য এবার একটু ঢেকে রাখবো। তো দশ মিনিট মতো হয়ে গেছে, দেখো পুরো ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে। এই যে দেখো হয়ে গেছে প্রায় দশ মিনিট মতো। এবার এর মধ্যে আমি হচ্ছে ভেজে রাখা মাছগুলো আগে দিয়ে দেবো। আমি ঝোলটা আরেকটু শোকাবো, মানে এগুলো দিতে দিতে ঝোলটা অনেকটাই শুকিয়ে যাবে, একটু মাখা মাখা করবো আর কি, চচ্চড়ি যেহেতু। আর উপর থেকে দিয়ে দেবো এবার ধনে পাতা কুচি। তো দেখো এই যে হয়ে গেছে, আমি এরকমই রাখবো গা মাখা গা মাখা, কারণ পরে আরেকটু টানবে, যেহেতু আলু রয়েছে, ঠান্ডা হলে আরেকটু টানবে। তো আজকে মৌরলা মাছের চচ্চড়ি হয়ে গেছে। দেখো উপর দিয়ে তেলও ভেসে, মানে ভাসে, তেল উঠে এসে উপর দিয়ে দেখো যে তেল উঠে এসে, তার মানে এটা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে নামিয়ে দেবো, এটা আরেকটু টানবে পরে। তো আজকের মৌরলা মাছের চচ্চড়ি হয়ে গেছে।